হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনার জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে ডিপ ফ্রিজের যাবতীয় যত কালেকশন আছে, ওয়ালটন ব্র্যান্ডের vertical deep freeze থেকে শুরু করে নর্মাল ডিপ ফ্রিজ, যত ধরনের ডিপ ফ্রিজ আছে এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা আজকে ভালো একটা ধামাকার ডিসকাউন্টও পাবেন। আর যারা ডিসকাউন্টে ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিপ ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে বলবো হচ্ছে ওয়ালটন ডিপ ফ্রিজ দুইটা কোয়ালিটির হয়ে থাকে। একটা হয়ে থাকে হচ্ছে আপনার এই হরিজন্টাল ডিপ ফ্রিজ, আর একটা হয়ে থাকে ভার্টিক্যাল স্ট্যান্ড ডিপ ফ্রিজ, এবং আরও একটি হয়ে থাকে, তিনটি আসলে, এটা হচ্ছে নন ফ্রস্টেড ডিপ ফ্রিজ। তো সব ধরনের ফ্রিজই আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই দেখাবো হচ্ছে আমাদের রেগুলার যে ফ্রিজটি, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের একশো পঁচিশ লিটারের ওয়ালটন ডিপ ফ্রিজ। এখানে মডেল নাম্বারটি দেওয়া আছে, মডেল নাম্বার হচ্ছে W F C one B five, আর লিটার হচ্ছে একশো পঁচিশ লিটার এবং কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, silver clean system, F D A certified, wide voltage design, no need voltage stabilizer লেখা আছে, এক্সট্রা করে স্টেবিলাইজার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সুপার অ্যাওয়ার্ড কিন্তু এই ফ্রিজটাতে আছে। আবার ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে ডিজাইনটা দেখেন, হ্যান্ডেল ডোরের যে ডিজাইনটা খুবই চমৎকার। এবং এখানে দেখতে পাচ্ছেন এটি লক ব্যবহার করা হয়েছে, সুন্দর একটা লকও আছে এবং এখানে রেগুলেটরও আছে, টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য কিন্তু রেগুলেটর ব্যবহার করা হয়েছে। এবং একদম লাস্ট দেখতে পাচ্ছেন নিচে আমরা ড্রেন লাইন। আর এই ফ্রিজটি সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ। আর সাইজটা যদি বলি, এখান থেকে দেখবেন ঠিক দুই ফিটের মতো জায়গা লাগে, এর বেশি লাগে না। এটার প্রাইস হচ্ছে আটাইশ হাজার চারশো নব্বই টাকা, এটা আফটার ডিসকাউন্টে তেইশ হাজার চারশো টাকা, মাত্র তেইশ হাজার চারশো টাকায় এই আকর্ষণীয় ডিপ ফ্রিজটি কিনতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে ভিতরে সম্পূর্ণ ফয়েল সিস্টেম। অনেক ব্র্যান্ডে কিন্তু ফাইবার প্লাস্টিকের দিয়ে থাকে, বাট ওয়ালটন কিন্তু ফয়েল দেয়, ফয়েলটা ঠান্ডা দ্রুত হয় এবং চারপাশ থেকে ঠান্ডা হয় ফ্রিজটা। তো একশো পঁচিশ লিটার যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অন্য কালার কালেকশনও অ্যাভেলেবেল আছে। তো এরপরের সাইজটা হচ্ছে দর্শক, এই সাইজটা, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, আর হচ্ছে model number W F C one D five, আর লিটার হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার। আর এটা ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালি, বাট এটা কিন্তু মেড ইন বাংলাদেশে তৈরি হয়েছে। আর ওয়ালটন ব্র্যান্ড, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি। এখানে ওয়ালটনের মনোগ্রাম আছে। এটা লকটা হচ্ছে গোল লক দেওয়া হয়েছে এবং রেকর্ডার সিস্টেম আছে, যখন অন থাকবে তখন কম্প্রেসারের জন্য একটা লাইট আলাদা ব্যবহার করা হয়েছে, আর যখন পাওয়ারে থাকবে তখন শুধু পাওয়ার লাইটটা জ্বলবে। আর ড্রেন লাইন আছে, ড্রেন লাইনের কাজ হচ্ছে ভিতরে পানি দিয়ে ধুলে এখান থেকে পানিটা বের করে পরিষ্কার করতে পারবেন। আর ভিতরের সাইডে যাই, খুললেই প্রথমে চোখে পড়বে হচ্ছে ডোর। ডোরের ভিতরে থাকবে হচ্ছে এলইডি লাইট। এটার ভিতরে কিন্তু ডোরে এলইডি লাইট পেয়ে যাচ্ছেন এবং ভিতরে সম্পূর্ণ ফয়েল সিস্টেম এবং এক্সট্রা কিন্তু একটা র্যাকও আছে।
আর এই ফ্রিজটি লিটার একশো পঁয়তাল্লিশ, এটার দাম হচ্ছে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা পাঁচ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখতে পারবো আপনাদের কাছে। তো একশো পঁয়তাল্লিশের পরে সাইজটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের। দুইশো পাঁচের মডেল নাম্বারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুইশো পাঁচে W F C two T five. আর এটা এখানে মডেল নাম্বার লেখা আছে দুইশো পাঁচ, F D A certified, food grade material ব্যবহার করা হয়েছে যেটা। তারপর silver clean system plus plus ব্যবহার করা হয়েছে, হোয়াইট ভোল্টেজ ডিজাইন ব্যবহার করা হয়েছে, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার এবং আইএফএ সার্টিফাইডও কিন্তু এই ফ্রিজগুলো, এবং কম্প্রেসার গ্যারান্টি কমপ্লিট বারো বছর এবং এক বছর কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এবং এখানে ওয়ালটনের চমৎকার একটি মনোগ্রাম আছে, একটা ডোর লকও আছে। আর এটা দুই পাশ থেকে খোলা যায়, প্রয়োজনে দুই হাত ব্যবহার করেও খুলতে পারবেন, আবার প্রয়োজনে আপনারা এক পাশ থেকে কিন্তু ফ্রিজটাকে খুলতে পারবেন। এটা হচ্ছে এটা অ্যাডভান্টেজ। আগেরটা ছিল শুধু এক সামনে থেকে খোলা, এটা দুই পাশ থেকে, যেহেতু ডোরটা একটু বড় দুই পাশ থেকে খুলতে পারবেন। আচ্ছা, খুলে একটু দেখি আমরা ভিতরে কি পাচ্ছি। খুলে প্রথমে দেখবো ডিপে ডোরে এলইডি লাইট আছে এবং উপরে কার্বন ফাইবার কালো গ্যাসকিট ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর দেখতে। আর নিচে দেখতে পাচ্ছেন আরেকটি স্লাইডিং গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে এবং ভিতরে ফয়েল সিস্টেম আছে। আর ওই হচ্ছে ড্রেন লাইনের পকেটটা, ড্রেন লাইনের ক্যাপটা যদি খুলে দিই তাহলে কিন্তু পানি দিয়ে ধুলে অটোমেটিক পানিটা পরিষ্কার, রক্ত রক্ত যাই জমা থাকুক সব কিছু কিন্তু আপনার ড্রেন লাইনের মাধ্যমে একদম ধুয়ে নতুন করে আবার পরিষ্কার করতে পারবেন। আর গ্লাস ডোরটা হচ্ছে কাদের জন্য, যারা দোকানে ব্যবহার করেন, খুব বেশি খোলামেলা করতে হয়, বারবার খুলতে হয়, ডোর খোলা ঝামেলা মনে করেন, তারা গ্লাস ডোর নিতে পারেন। গ্লাস ডোর ছাড়াও নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা দাম কম পড়বে গ্লাস ডোর ছাড়া নিলে। একই ফ্রিজ একই জিনিস, শুধু গ্লাস ছাড়া নিলে। আর গ্লাস সহ পাঁচশো টাকা কোম্পানি এমআরপিতে বেশি, আমরা বেশি কম নিব না, কোম্পানি এমআরপি কম বেশি আছে। আর দর্শক, এটা মডেল নাম্বার আবার বলে দিচ্ছি, W F C two T five model number. আর এটা হচ্ছে দুইশো পাঁচ, আর প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এর পরের সাইজটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার। আর দুইশো পঞ্চান্ন লিটারের ডিপ ফ্রিজটা কিন্তু খুবই একটি প্রিমিয়াম কোয়ালিটির ডিপ ফ্রিজ। এটা মোটামুটি সাইজও বড় এবং প্রাইসও কিন্তু কম। আর সব দিক থেকে ডোরের কোয়ালিটি হেভি, ডোরটা অনেক মোটা এবং হেভি কোয়ালিটির ডোর, এবং এটাতে কম্প্রেসার ব্যবহার করা হচ্ছে, পাওয়ারফুল শক্তিশালী কম্প্রেসার ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু বিদ্যুৎ খরচ খুব কম আসবে। সামনে দেখতে পাচ্ছি আমরা মডেল নাম্বার লেখা আছে W F C two E five, আর দুইশো পঞ্চান্ন লিটার নেট গ্রোসও দুইশো পঞ্চান্ন। আর হচ্ছে manufacture technology Italy, wide volt দেখেন একশো চল্লিশ ভোল্টও মাত্র এই ফ্রিজটা রান করবে এবং সর্বোচ্চ দুইশো আশি ভোল্ট গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আইএফএ সার্টিফাইড ব্যবহার করা হয়েছে। আর কিউআর কোডের মাধ্যমে এটা ডিটেল আপনারা জানতে পারবেন। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি তো আছে, এছাড়া কিন্তু আপনারা এই ফ্রিজটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, নতুন এক বছর ভিতরে সমস্যা হলে একদম ব্র্যান্ড নিউ পাবেন। আর ডোরে আমরা এখানে ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই সুন্দরভাবে চমৎকার একটি ডিজাইন, ক্রোম ডিজাইন করা হয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগে। এবং এখানে নতুন একটা স্টিকার এখন আসছে ফোর ডি। আর একটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে আমরা ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছি। এতক্ষণ কিন্তু দেখলাম দেখলাম আমরা নর্মাল ডিসপ্লে ছিল, আর এটাতে এখন পাচ্ছি ডিজিটাল ডিসপ্লে। এগুলো কিন্তু ট্যাপ টাচ সিস্টেম। এটা যখন খুলবেন ভিতরে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এটা পাওয়ার লাইন যখন জ্বলবে, ব্লু কালার লাইট জ্বলবে, অন অফের লাইটগুলো জ্বলবে, দেখতে কিন্তু ফ্রিজটা দেখতে খুবই ভালো লাগে। বাসা বাড়িতে দেখতে রাখলে দেখতে খুব সুন্দর লাগবে। আর ডোরটা যে বললাম, ডোরটা অনেক হেভি কোয়ালিটির। এই যে ডোরটা খুলে দেখাই, দেখেন ভিতরে কিন্তু এলইডি লাইট আছে, খুবই সুন্দর দেখতে। আর এটা হচ্ছে ভিতরের সাইড, একটা এক্সট্রা র্যাকও আছে। এগুলো কিছু কিছু মডেলে দেয়, কিছু কিছু মডেলে দেয় না। চাইলে এটা সহ নিতে পারে, এটা ছাড়া নেওয়াও ভালো, এটা ছাড়া নিলেও কোনো সমস্যা নাই। আর এখানে আরো একটা এক্সট্রা পকেট আছে না, দুইটা বাস্কেট আছে এটার ভিতরে। অনেক সময় বাস্কেট ছাড়াও আসে, যারা বাস্কেট ছাড়া নিলে তখন মানে দাম একটু কমে, সামান্য পাঁচ ছয়শো টাকা বাস্কেট ছাড়া দাম কম আসতে পারে, একটু ডিফারেন্স হয়, তেমন কিছু না। আর এটা এখানে লক করতে পারবেন। আর এই ফ্রিজগুলো কিন্তু ফ্রস্ট ফ্রিজ, নন ফ্রস্ট আমি আপনাদেরকে দেখাবো। আর দর্শক দুইশো পঞ্চান্ন লিটারের এমআরপি প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি প্রায় দাম, চৌচল্লিশ হাজার পাঁচশো। আর আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনাদের কাছে এই ফ্রিজটা রাখতে পারবো। তো এরপর দর্শক দেখাবো হচ্ছে তিনশো লিটারের ডিপ ফ্রিজ। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের ওয়ালটনের, আর এটা হচ্ছে ডাবল ডোরের। আচ্ছা, আগে মডেল নাম্বারটা দেখে, W F C two three J O. আর লিটারটা হচ্ছে নেট তিনশো, আর গ্রোস ভলিউমও তিনশো, তিনশো লিটার সম্পূর্ণ আপনারা ব্যবহার করতে পারবেন। এবং একশো পার্সেন্ট ফুড গ্রেড ম্যাটেরিয়ালস এখানে লেখা আছে। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর স্পেয়ার পার্ট সার্ভিস গ্যারান্টি কিন্তু আপনারা এই ফ্রিজটার সাথে পেয়ে যাবেন। এবং এটার সাথে পাচ্ছেন আপনারা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন, বিদ্যুৎ খরচটা আরও কম হবে। এবং এটার সাথে পাচ্ছেন আপনারা ডিজিটাল ডিসপ্লেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, tap touch system digital display পাচ্ছেন, টার্বো ফ্রিজিং সিস্টেম পাচ্ছেন, মানে অনেক অ্যাডভান্স টেকনোলজি এই ফ্রিজটার ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে। আর ইন্টেলিজেন্ট ইনভার্টার শুধু এখানে স্টিকার না, ভিতরে কিন্তু ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আর ডোরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চমৎকার ক্রোম ডিজাইন করেছে, দেখেন খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু যে কারো দেখলে পছন্দ করবে, এটা লুকসটাই চেঞ্জ হয়ে যায়। আর ডোরের মাঝে পার্টিশন আমরা একটা কাটা দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে এটা ডাবল ডোর। এই পাশে একটা ডোর, আপনার এই পাশে কোনো কিছু রেখেছেন যেটা প্রয়োজন পড়বে সেটা আপনারা একটা পাশ খুললেই কিন্তু এই পাশটা দিয়ে এই জিনিসপত্রগুলো বের করতে পারবেন। আবার আপনার এই ডোরটা লাগিয়ে দিলেন, আপনারা চাইলে কিন্তু এই পাশের ডোরটা খুলেও এই পাশে যদি কিছু রেখে থাকেন সেটা আপনি বের করতে পারবেন। মানে সোজা কথা হচ্ছে যদি এটা আরো বড় ডোর হতো, দুইটা মিলে যদি একটা ডোর হতো না, তাহলে খুলতে একটু কষ্ট হতো। এছাড়া দেখা যেত আপনার ফুল ফ্রিজে যে ঠান্ডা ভাবটা থাকে, ঠান্ডা কিন্তু অ্যাট এ টাইম বের হয়ে যায়, এর ফলে বিদ্যুৎ খরচটা কিন্তু বেশি হয়। কোম্পানি ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজিও করেছে আপনাদের জন্য, বিদ্যুৎ সাশ্রয়ের দিকে চিন্তা করে। এছাড়া কিন্তু আরও কিছু অ্যাডভান্স চিন্তা করেছে, ডাবল ডোর করার কারণে ব্যবহারের জন্য সুইটেবল হচ্ছে। এবং ডোর লক দেখেন একটা দুইটা, এইটার জন্য দুইটা লক লক ব্যবহার করা হয়েছে, এটার জন্য কিন্তু দুইটা লক ব্যবহার করা হয়েছে। টোটাল পুরো পার্টের জন্য মানে আলাদা আলাদাভাবে ডোর লক ব্যবহার করা হয়েছে। এমন না যে ডোর লক মানে ডোরটাকে পার্ট করে দিয়ে ডোরটাকে ছোট করে দেওয়া হয়েছে বা নর্মাল করে দেওয়া হয়েছে তা না। আর এটা টেকনোলজি আরো উন্নত করা হয়েছে, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম দেওয়া হয়েছে, ডিজিটাল সিস্টেম দেওয়া হয়েছে এবং কার্বন ফাইবার গ্যাসকিট ব্যবহার করা হয়েছে, অনেক অ্যাডভান্স, মানে চেস্ট ফ্রিজের ভিতরে এটাই তো লাস্ট সাইজ। এরপরে আমরা চলে যাবো হচ্ছে ভার্টিক্যাল ফ্রিজের ভিতরে। তো এইটা হচ্ছে সবচেয়ে অ্যাডভান্স, সবচেয়ে হেভি কোয়ালিটির ফ্রিজ, আর সাইজও বড়, তিনশো লিটার। আর এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট করে আমরা রাখবো হচ্ছে মাত্র আটত্রিশ হাজার, সরি আটত্রিশ হাজার তিনশো টাকা রাখতে পারবো। এটা আমাদের ফাইনাল প্রাইস আর কি। আর এগুলো আপনি ডেলিভারি চার্জের জন্য আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে, আপনাদের ক্ষেত্র বিশেষে ডেলিভারি চার্জ কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তো দর্শক, এখন আমি আপনাদেরকে বল দেখাবো হচ্ছে vertical deep freeze, স্ট্যান্ড খাড়ার যে ডিপ ফ্রিজগুলো, সেই ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, vertical deep freeze কিন্তু আমাদের এখানে তিনটি মডেল অ্যাভেলেবেল আছে। তিনটি সাইজের ভিতরে দুইটি হচ্ছে ফ্রস্ট আর একটি হচ্ছে নন ফ্রস্ট। টোটাল ভার্টিক্যাল আমাদের কাছে তিনটি সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফ্রস্ট এবং নন ফ্রস্টের ভিতরে। আর চেস্ট ফ্রিজের ভিতরে কিন্তু ফ্রস্ট হয়, নন ফ্রস্ট হয় না। শুধুমাত্র যারা নন ফ্রস্ট ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা অনলি ফর ভার্টিক্যাল ফ্রিজে কিন্তু নন ফ্রস্ট ডিপ ফ্রিজটা পাবেন। তো দর্শক চলুন আমি আপনাদেরকে আগে ভার্টিক্যাল ফ্রিজে কী কী সুযোগ সুবিধা পাচ্ছি সেটা একটু বলি। ভার্টিক্যাল প্রতিটা ফ্রিজে আমরা কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছি বারো বছর, স্পেয়ার পার্টসের চার বছর, সার্ভিস পাঁচ বছর এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। এটা আমাদের সবগুলো ফ্রিজেই, কারণ hundred percent A grade product. A grade product হলেই আপনারা কম্প্রেসার গ্যারান্টি বারো বছর এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং আমাদের প্রোডাক্ট কেনার পরে কিন্তু আমরা ডিজিটাল রেজিস্ট্রেশনটা আপনাদেরকে করে দেবো, যেটা কিনা বি গ্রেড প্রোডাক্টের ক্ষেত্রে কখনোই কিন্তু আপনাকে প্রোডাক্ট ক্রয়ের পরে রেজিস্ট্রেশনটা করে দিতে পারবেন না। তো এ গ্রেড আর বি গ্রেডের কী কী সুযোগ সুবিধা পাচ্ছে সেটা পেয়ে যাচ্ছেন, বুঝতে পেরেছি আশা করি। না বুঝলে আমি আবারও বলি, বি গ্রেড প্রোডাক্টে কখনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে না, বি গ্রেড প্রোডাক্ট কখনো কম্প্রেসার গ্যারান্টি বারো বছর হবে না, বি গ্রেডের প্রোডাক্টের কখনো কিন্তু আপনার সার্ভিস স্পেয়ার পার্টসে এক দুই বছর বেশি গ্যারান্টি হবে, রিপ্লেসমেন্ট তো হবেই না। তো দর্শক আমাদের যে প্রোডাক্টগুলো এ গ্রেড সেটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে শুনে বুঝে নেবেন, কারণ হচ্ছে প্রোডাক্ট কেনার পরে আমরা কিন্তু রেজিস্ট্রেশন করে দিব। তো প্রথমে শুরু করবো হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজের দুইশো বাহাত্তর লিটারের ডিপ ফ্রিজ। এটা অল্প জায়গা, মাত্র দুই ফিট জায়গার ভিতরে আপনারা রাখতে পারছেন। আর এটা মডেল নাম্বার হচ্ছে W U G two E sorry two G two, W E two G two. আর লিটার হচ্ছে দুইশো বাহাত্তর লিটারের। এই হচ্ছে ডোর খুললাম, ডোরটা খুলে ভিতরে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলা পার্ট, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা পার্ট আছে। আর প্রতিটা পোর্শন কেমন সাইজের আমি আপনাদেরকে একটা খুলে দেখা তাহলে বুঝতে পারবেন। মিনিমাম প্রতিটা পার্টে দশ থেকে পনেরো কেজি আপনারা এখানে রাখতে পারবেন। তো এক দুই, নিচের পার্টটা আরো বড়, নিচের পার্টটা কিন্তু অনেক খাড়া, অনেক বড়, এটা একটু হাইটে বেশি আর কি। আর ট্রান্সপারেন্ট হওয়াতে সুবিধা হচ্ছে আমরা কিন্তু সামনে থেকে দেখতে পারবো যে আমি এটার ভিতরে যে মাছ রেখেছেন তাহলে মাছ দেখা যাবে, এটাতে মাংস রাখলে মাংস দেখা যাবে। আবার দেখেন কোম্পানি আরেকটা অ্যাডভান্স চিন্তা করছে, সেটা হচ্ছে এখানে একটা ওপেন স্পেস রেখেছে, যার ফলে আপনারা ওপেনলি যদি কোনো কিছু রাখতে চান, যে ছোটো ছোটো প্যাকেট করে কিছু রেখেছি, ইমার্জেন্সি বা বেভারেজ জাতীয় যদি কিছু রাখতে চান সেটাও কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। এরপরে উপরে আমরা একটা আইস ট্রেও দেখতে পাচ্ছি।
এই ফ্রিজগুলো যারা বোঝে তারা কিনে, যারা বোঝে না তারা আসলে এই ফ্রিজগুলো কিনতে চায় না। এই ফ্রিজগুলোর সুবিধা হচ্ছে রাখতেও জায়গা কম লাগে, আবার দেখতেও সুন্দর, এবং এটা কিন্তু স্মার্ট কন্ট্রোল সিস্টেম ব্যবহার করা হয়েছে। এখানে ট্যাপ টাচ সিস্টেম ব্যবহার করা হয়েছে, সেট লেভেল আছে, সুপার ফ্রিজিং সিস্টেম আছে, চাইল্ড লক সিস্টেম আছে। চাইল্ড লক করে দিলে কিন্তু আপনাদের এইটা যে কেউ ধরলে কিন্তু কাজ করবে না, তিন সেকেন্ড ধরে রাখলে লক হয়ে যাবে। এবং এটা ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনারা ধুতেও পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এটা intelligent inverter technology, ultra energy saving system এবং no need voltage stabilizer, hundred percent food grade materials, সব কিছু ডিটেল এই ফ্রিজের ভিতরে দেওয়া আছে। আর এছাড়া আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা সম্পর্কে জানতে পারবেন। আমি প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ফিক্স পঞ্চাশ হাজার টাকা প্রাইস। আট হাজার পাঁচশো টাকা লেস করার পরে আমরা রাখবো হচ্ছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরপরে সাইজটা হচ্ছে এক সাইজ বড়টা, এটা হচ্ছে তিনশো চৌত্রিশ লিটারের ফ্রিজ, আর এটা মডেল নাম্বার হচ্ছে W U E three C four. আর ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম আছে, এটা তো টাচ স্ক্রিন আছে, সবকিছু ফাংশন সেম, শুধু ভিতরের সাইডটা একটু দেখাই। এটার ভিতরে ডয়ারগুলো কিন্তু ট্রান্সপারেন্ট না, এটা ফ্লেক্সিবল ফাইবারের করা। আর ফ্লেক্সিবল ফাইবারের সুবিধাটা হচ্ছে ডোরগুলা এত সহজে কিন্তু ভাঙে না, হেভি কোয়ালিটির ডোর থাকে, এই মানে পকেটগুলো থাকে। আর প্রতিটা পকেট এটারও কিন্তু অনেক বড় বড়। আর ওটাতে ছিল সাতটা, এটাতে পকেট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা চেম্বার এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটাতে কিন্তু ওপেন স্পেসও পাচ্ছেন, পকেট সিস্টেম, মানে ডয়ার সিস্টেম না, এটা হলো পকেট সিস্টেম, ওপেন স্পেস আছে। আর উপরে আইস ট্রেও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর ডোর লক তো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি বললামই, কম্প্রেসার বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, সার্ভিস পাঁচ বছর। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো এ গ্রেডের, তাই সবগুলা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সেম থাকবে। আর প্রাইসের কথা যদি বলি, এটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা। এটাতে আমরা ফ্ল্যাট দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা আপনারা আমাদের থেকে এসে কিনতে পারবেন। তো দর্শক, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে vertical deep fridge with non frost, ওয়ালটনের ওয়ান অ্যান্ড অনলি একটি মডেলই এখন বর্তমানে নন ফ্রস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফুল ডিপ। আরেকটা নন ফ্রস্ট হয়, সেটা হচ্ছে অর্ধেক ডিপ থাকে অর্ধেক নর্মাল থাকে, সেটা কিন্তু নন ফ্রস্ট হলেও ডিপ নর্মাল সহ। আর এটা হচ্ছে ফুল ডিপ ফ্রিজ, সেটা হচ্ছে মানে নন ফ্রস্টের ভিতরে একমাত্র এই মডেলটি হয়। আর এটা হচ্ছে তিনশো আট লিটারের, আর মডেল নাম্বার হচ্ছে W U T three X B, এটার মডেল নাম্বার হচ্ছে এটি। এটা দিয়ে সার্চ করলে আপনারা কিন্তু ওয়েবসাইটে এটি পেয়ে যাবেন। আর এটা ডোর লকের ডোরের উপরে অনেকগুলো প্রোগ্রাম দেখতে পাচ্ছি, মেটাল এমএসও ইনভার্টার এবং ট্যাপ টাচ সিস্টেম ব্যবহার করা হয়েছে, টার্বো ফ্রিজিং সিস্টেমও কিন্তু এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, ফ্রিজার কনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং সুপার থ্রি সেকেন্ড থ্রি সেকেন্ডে কিন্তু ডাউন মানে খুব দ্রুত নিচের দিকে ঠান্ডা চলে আসবে। এটা থ্রি সেকেন্ড ডাউন স্পিড ঠান্ডা যেটা লেখা হয়েছে। আসলে এটা ফাংশন অনেক আছে যেগুলো আমি নিজে এখনো জানি না সম্পূর্ণ। আর এটা হচ্ছে metal dew cooling system, pure cool pure wind system ব্যবহার করা হয়েছে।
এবং এখানে এলইডি লাইট দেখতে পাচ্ছি। আর ডয়ারগুলো প্রতিটা পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে ডয়ার ব্যবহার করা হয়েছে। অনেকগুলো পার্ট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর এক একটা পার্টে দশ পনেরো কেজি করে রাখতে পারবেন, পনেরো পনেরো এরকম অনেকগুলো পার্টে কিন্তু রাখতে পারবেন। এবং এখানেও দুইটা পকেট দেওয়া হয়েছে, মানে যারা পকেটে অনেক কিছু রাখতে চান, এবং পকেটগুলো কিন্তু ফ্লেক্সিবল, খুলে চাইলে আপনারা উঁচু নিচু করতে পারবেন পকেটগুলোকে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ওপেন স্পেস ব্যবহার করা হয়েছে, মেটাল ডিউ কুলিং সিস্টেমটা যে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু দেখার মতন। মেটাল ডিউ কুলিং লেখাটা দেখেন, এই প্রোগ্রামগুলো দেখার মতো, মানে এই ফ্রিজটা দেখলে যে কারো প্রথম দেখাই ভালো লাগবে। খুবই বড়, খুবই সুন্দর এই ফ্রিজটি দেখতে। তো দর্শক, এই ফ্রিজটির প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এই ফ্রিজটির প্রাইস, প্রাইসের আগে একটু বলছি, লিটারটা তিনশো আট লিটারের ফ্রিজ এবং hundred percent food grade material ব্যবহার করা হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, টার্বো সিস্টেম আছে, এনার্জি সেভ সিস্টেম ব্যবহার করা হয়েছে, মেটাল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এরকম অনেক ফিচার লেখা আছে, এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। ম্যানুফ্যাকচার টেকনোলজি কিন্তু made in Germany, manufacture technology Germany, এখানে কোম্পানি কিন্তু লিখে দিয়েছে, আমি বলছি না। ডিজাইন ইন ইউরোপ, এটা কিন্তু ইউরোপিয়ান ডিজাইন এবং এটা ম্যানুফ্যাকচার জার্মানি এখানেও লেখা আছে। আর ডোরটাকে লেফট হ্যান্ডও করা যায়, রাইট হ্যান্ডও করা যায়, আপনারা যেই পাশে চান এই পাশে ডোর কিন্তু এটাকে সেট আপ করতে পারবেন। কোম্পানি থেকে যে কোনো একজন প্রতিনিধি গিয়ে আপনার বাসায় কিন্তু আপনারা যেইভাবে ডোর রাখতে সুবিধা সেভাবে ডোর রাখতে পারবেন। আপ যাদের কাছে বিষয়টা পরিষ্কার না, আমি আরেকটু পরিষ্কার করে দিচ্ছি। যেমন ধরেন আমি এখন এটা ডান হাত দিয়ে খুললাম, বাট এটা যদি চাই যে না এই লকটা এইভাবে ঘুরে এই পাশে থাকবে, সেক্ষেত্রে আমি এই পাশ থেকে এটাকে ওপেন করতে পারবো। সেক্ষেত্রে ডোরটাকে লেফট হ্যান্ড ডোরও করা যায়, আর রাইট সাইড থেকে যখন খুলবো এটাকে রাইট হ্যান্ড ডোরও কিন্তু করা যায়। এবং এই ফ্রিজটি সম্পূর্ণ নন ফ্রস্ট, ভিতরে কোনো ধরনের আইস জমবে না, একটা খাবার একটার সাথে লাগবে না, যে কোনো সময় যে কোনো খাবার কিন্তু আপনারা মুভমেন্ট করতে পারবেন। আর প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাষট্টি হাজার দুশো টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। তো দর্শক, এছাড়া কিন্তু আমাদের কাছে vertical deep freeze এবং নর্মাল সহ কিন্তু আমাদের কাছে ফ্রস্টের ভিতরে আরও চার থেকে পাঁচটা ডিজাইনের ফ্রিজ অ্যাভেলেবেল আছে। তো যারা নিতে চান শোরুমে আসেন, এসে ডিপ ফ্রিজগুলো দেখেন, দেখে প্রাইস ডিসকাউন্ট সব কিছু নিয়ে ডিসকাস কথাবার্তা বলে নেবেন। আর ডেলিভারি চার্জটা শুধুমাত্র আলাদা দিতে হবে প্রাইসের পরে। তো যারা আসবেন শোরুম আসার লোকেশন আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে দিবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।